Hello friends, Radhe Radhe, Hare Krishna. Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকের দিনটা কি সেটা তোমরা পুরো ব্লগটা দেখলে তাহলেই বুঝতে পারবে যে আজকে কি আছে। কাল রাতে অনেক লোক এসেছিল, কেন এসেছিল, কাল রাত 12টার সময় অনেক সারপ্রাইজ পেয়েছি, সেটা কি ছিল সবটা জানতে গেলে তোমাদের ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে হবে। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 8টা। তো আজকেও উঠেছি ভোরবেলা, কিন্তু একটু দেরি হয়ে গেছে ছেলে স্কুল করতে, টিফিন বানাতে। তো তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি কাজগুলো হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। তো যাই হোক, ঘরের কাজ বাজ সেরে স্নান করে আস্তে আস্তে আমার 8টা বেজে গেল। তো আজকে সারাটা দিন তোমরা দেখতে থাকো যে কি হচ্ছে। আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে। তো তোমাদের দাদাভাই খুব স্পেশাল কিছু আমার জন্য করতে চাইছে, তো সেটা কি সেটা জানতে হলে তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে। তো দেখতে থাকো আজকে সারাদিন, ভিডিওটা অবশ্যই কোনো স্কিপ না করে দেখবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তারা অবশ্যই পাশের বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে পোস্ট করলে আমি অবশ্যই তোমাদের কাছে আগে আগে চলে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে গল্প করছি আর তোমাদের দাদা ভাইয়ের সব রান্নার জোগাড় করা হয়ে গেছে। তো চলো এই মানুষগুলোর সাথে তোমাদের একটু আলাপ করে দিই। তোমাদের সাথে তো বলা হয়নি যে আমার সাথে এদের সম্পর্কটা কি। চলো।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে আজকে জানিয়ে দিই যে এই হলো কি আমার কর্তামশাই, আর এই আমার মা, আর এই আমার বাবা।
তো চলো বড়দের আশীর্বাদ নিয়ে নেওয়া যাক। তো দেখো বড়দের আশীর্বাদ আমার নেওয়া হয়ে গেছে। তারপরেই চলে আসলো আমার জন্য গরম জল আর লেবু। তো মায়েরা চা খেয়ে নিল। তারপরেই আজকে আর বেশি কিছু টিফিনে করিনি। তো আমার ফেভারিট আম আর পাউরুটি আমার খুব পছন্দের, তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাও। তো দেখো বন্ধুরা, রান্না শুরু হয়ে গেছে। এদিকে আমি পড়াতে গিয়েছিলাম, এসে দেখছি ডাল, আলু ভাজা আর সব রকম ভাজাভুজি জোগাড় করা রয়েছে, হবে। আর এদিকে দেখো রাত্রের জন্য সবজি কাটতে বসে গেছে মা। তো আমিও ফ্রেশ হয়ে বসে গেলাম সবজি কাটতে। সব কিছু সবজি কেটে নিই, তাহলে দুপুরের রান্না হয়ে গেলেই রাতের রান্না শুরু করে দিতে পারবো।
তো দেখো বন্ধুরা, রাতের রান্নার জোগাড় করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তো তার মধ্যেই চলে আসলো আমার কিছু প্রিয় মানুষেরা। এই হলো আমার একটা ছোট্ট মেয়ে, আমার জন্য ফুল নিয়ে এসেছে। আর আমার বড় মেয়ে দেখো নাচতে নাচতে আমার বার্থডে উইশ করতে করতে আমার কাছে আসছে। তো আমরা এবার চলে যাব ভগবানের কাছে ভোগ লাগাতে। তো দেখো আমার ছোট্ট মেয়েটা আমার একটু হেল্প করে দিচ্ছে, আর আমার ছেলে ক্যামেরা ধরে দিয়েছে। তো আমরা সবাই মিলে একটু পুজো করে নিলাম, ভগবানকে ভোগ লাগিয়ে নিলাম। তো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা, সকাল থেকে দেখলে কি কি কাজ হলো। সকালে আজকে রান্না বান্না সব তোমাদের দাদাই করেছে। তো কি কি রান্না করেছে সেগুলো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আগে আমি কি করলাম, গোপালের ভোগটা লাগিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পেলে আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি, নতুন গোপাল এসেছে। আর কারা কারা এসেছে সেগুলো তো তোমরা দেখতেই পেলে। আর অবশ্যই তাদের মধ্যে কে কে আছে সেগুলো আমরা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো তোমরা সবাই দেখতে থাকো, আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। তো দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো।
তো দেখো এখানে আছে পটল ভাজা আর কুমড়ো ভাজা, এইগুলো কলা ভাজা, আর এদিকে আছে আলু ভাজা পোস্ত দিয়ে, আর বাঁধাকপির পকোড়া আমার ভীষণ পছন্দ, আর এদিকে ধনেপাতা দিয়ে ডাল, আর এই যে ভেন্ডি ভাজা। ব্যাস, আজকের রেসিপি আমার সবচেয়ে প্রিয়। তো আমরা বসে গেছি খেতে। ফার্স্টেই আমাকেই খেতে দেবে, আমার বরমশাইয়ের একদম জেদ যে তোমাকে আগে খেতে হবে, তো আমাকে আগে খেতে দিয়ে তারপর নিজেও বসে গেছে বাচ্চাদের নিয়ে খেতে। তো চলো দেখো, খাওয়া দাওয়ার পর আমার ফেভারেট আমি আম নিয়ে বসে গেছি আবার। সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো দেখো দুপুরের খাওয়া দাওয়ার পাট চুকে গেছে, আমরা আড্ডা মারছি। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই যে আজ আমার বার্থডেতে কারা কারা এসেছে। তো দেখো এই যে আমার দিদি,
রাধে রাধে।
আর এই যে হলো আমার দিদির বড় মেয়ে, আর এই যে আমার দিদির ছোট মেয়ে। তো আমার দিদির ছোট মেয়ে আর আমার ছেলে দোতলায় খেলা করছিল, আর আমরা এখানে শুয়ে শুয়ে আড্ডা মারছি। মাও ঘুমোচ্ছে, বাবাও ঘুমাচ্ছে। তো চলো আমরা একটু আড্ডা মারি, পরে তোমাদের সাথে আসবো কথা বলতে। তো বন্ধুরা, দুপুরবেলা আড্ডা মারার পর বিকাল হয়ে গেছে। তো বিকালবেলা সব রান্নাবান্না স্টার্ট করে দেওয়া হয়েছিল। একটুও সময় পাইনি যে তোমাদের সাথে শেয়ার করে দেবো সেই জিনিসটা, তো আর গল্প করারও একটুও সময় পাইনি। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর ভাবলাম তোমাদের সাথে একটু কি কি রান্না করলাম সেটা শেয়ার করে দিই। এক্ষুনি লোকজন সব চলে আসবে, তো চলো আমি ঝটপট করে রেডি হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবে, খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে।
প্রসাদে ছিল লুচি, ছোলার ডাল, ফ্রাইড রাইস, পটলের মুড়িঘণ্ট আর পায়েস।
তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো দেখো আমাকে কিরকম লাগছে, দেখো আমাকে কিরকম লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের দিনটা তোমাদের দাদা আমার জন্য খুব স্পেশাল করে দিয়েছে। খুব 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 মজা হচ্ছে আজকে। অনেক দিনের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে পূরণ করে দিয়েছে। সবটাই আমার রাধারানীর কৃপায় হয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এরপর আর কি কি হতে চলেছে। এখনো পর্যন্ত লোকজন কেউ এসে পৌঁছায়নি, তো এবার এসে যাবে। ফোন করেছিলাম, বলছে বৃষ্টির জন্য একটু দেরি হচ্ছে, তো সবাই চলে আসবে, তখন অবশ্যই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
তো চলে এসেছি কালকে রাতের 12টায় আমার বার্থডেতে। তোমাদের দাদা ওদের সবার সাথে প্ল্যান করে হঠাৎ আমাকে সারপ্রাইজ দিয়েছে, তো আমার ভীষণ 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 ভালো লেগেছে। তো দেখো তোমাদের দাদা আমার জন্য রাত্রেবেলা কী গিফট দিচ্ছে, তো এটা আমি আজ তোমাদের দেখাবো না, পরের দিন শেয়ার করব। তো আমি চলে এসেছি আজকের বার্থডে পার্টিতে। তো দেখো সবাই চলে এসেছে, এখন বাজে রাত 9টা, অনেকটা দেরি করে ফেললো সবাই আসতে। আর এই যে বাড়ির সবচেয়ে ছোট সদস্য এসে হাজির। তো দেখো বাচ্চারা নাচ গান স্টার্ট করে দিয়েছে। এরপর খুব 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 মস্তি আছে, তোমরা কিন্তু একটু স্কিপ করবে না, তোমরা দেখতে থাকো। তো দেখো আমাদেরকে পর্যন্ত নাচতে বলছে, বলছে তোমাদেরও নাচতে হবে। তো চলো একটু নেচে এন্টারটেনমেন্ট করেই দিলাম, কি আর আছে, একটু নাচলে তো ভালোই লাগে। আমার তো নাচতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর এই যাদেরকে দেখছো, আর এই যে পুচকিটা, এই পুচকিটা নাচতে খুব পছন্দ করে, তার জন্য চলে এসছে আরও একবার নাচতে। তো তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ এই স্টুডেন্টদের তোমরা তো চেনো, আগেই দেখেছো। আর এরা হলো গিয়ে স্টুডেন্টদের মা বাবা। তো স্টুডেন্টদের মা বাবার সাথে আমাদের কতটা কি মনের সম্পর্ক আছে তোমাদের সাথে একদিন শেয়ার করব। তোমাদেরকে জানাবো যে এই মানুষগুলোদের সাথে আমাদের কিসের সম্পর্ক। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা নাচ গান অনেক হলো, তারপর আমরা একটু রিলসও করে নিয়েছিলাম। তো বন্ধুরা আমার চ্যানেলেই তোমরা আমাদের রিলস পেয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা যদি চাও আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো এবার শুরু করে দিই খাওয়া দাওয়া। তো বন্ধুরা দেখো প্রথমেই বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি। তো সবাইকে বলছি তোমরা কেউ লজ্জা পাবে না, কিন্তু যা লাগবে আমার কাছে চেয়ে নেবে। তো জানো তো বন্ধুরা ওরা খুবই মিষ্টি, ওরা বাড়িতে যেগুলো খায় না কিন্তু আমি দিলে ওরা ঝটপট খেয়ে নেয়, তাই ওদেরকে আমি খেতে দিই। আমার ভীষণ ভালো লাগে ওদেরকে খেতে দিতে। তো ওদের পরেই চলে আসলাম, আমরা সবাই খেতে বসে গেছি। তো দেখো আমি সবাইকে দিয়ে দিচ্ছি বলে এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এই দুজন মা, এরা বসে রয়েছে, বলছে তোমার সাথেই খাবো। তো অনেক রাত হয়ে গেছে, এখন কিন্তু 12টা বাজে। তো যাই হোক ওরা বসে রয়েছে, আমি মা এবং দাদাদের এবং আমার বরমশাইকে খেতে দিয়ে দিলাম। ও বলছিল একটু দেরি করে খাবে, কিন্তু ওদের কথায় ও বসে গেছে খেতে। তো চলো তোমরা দেখতে থাকো এরপর আমরা কি কি আর করতে পারি। তো এদেরকে খেতে দেওয়ার পর আমরা বসে গেছি খেতে। তো বন্ধুরা, তোমরা সবাই আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে, এই আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, এই যে তনুশ্রী, জয়শ্রী আর শুভম, এরা কিন্তু এখনও জেগে আছে। এত যে ওদের ভালো লাগে রাত্রেবেলা জাগতে। সাথে আমার ছেলেও আছে, এই ভিডিওটা কিন্তু ওই করছে আমার। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক। এইভাবে হাসি ঠাট্টা করতে করতেই আমাদের চলে যাবে। তো পরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে।
বন্ধুরা, পার্টি শেষ হতে হতে এখন বেজে গেছে 1টা বাজতে 10 মিনিট বাকি। তো বাড়িতে যারা এসেছিল তারা সবাই আছে এখনো পর্যন্ত। আমি ভাবলাম তোমাদেরকে একবার গুড নাইট বলে আসি, তার জন্য চলে আসলাম তোমাদের কাছে। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। রাধে রাধে।